কি দেখে তালের বড়া মনে হচ্ছে না? আসলে এটা তালের বড়া না, আম দুধ দিয়ে বানানো বড়া। আপনিও চাইলে বানিয়ে ফেলতে পারেন এরকম একটা পারফেক্ট বড়া। আর টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন this is the best. আমের সিজন আসলে আমি যে কতবার এই বড়াটা বানাই তার কোনো হিসাব থাকে না।
A few moments later.
এক কেজি পরিমাণ আম কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণে চিনি। এবার হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে নিব। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকুন। সামান্য পরিমাণে লবণ দিয়ে আবার ভালো করে কষলিয়ে নিচ্ছি। একেবারে ব্যালেন্স হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চারশো গ্রাম পরিমাণে চালের গুঁড়া। এবার হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। একেবারে তালের বড়াটা আমরা যেভাবে বানাই ওইভাবে করে বানাতে হবে। তো মোটামুটি মিক্স করা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুমের অংশটুকু, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। অল্প অল্প পরিমাণে দিয়ে মাখিয়ে নিতে হবে, একবারে বেশি দিলে কম বেশি হয়ে যেতে পারে। একবারে দিতে যাবেন না, তাহলে গোলাটা ভালো হবে না, পারফেক্ট হবে না। আর পারফেক্ট গোলা না হলে বড়াটা ভালো হবে না। চারবার অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিলাম। ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে নোটিফিকেশনটি অন করে রাখুন। সবসময় নতুন নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। পারফেক্ট একটা গোলা তৈরি হয়ে গেছে। আমার মাখানো শেষ। এবার আমি ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিট রেস্টে রেখে দিব। চুলায় প্যান বসিয়ে দিলাম। এক লিটার পরিমাণে তেল দিয়ে দিয়েছি। যেহেতু ডুবো তেলে ভাজতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এক বড়াগুলো দেওয়ার আগে অবশ্যই তেলের টেম্পারেচারটা চেক করে নিতে হবে। মিডিয়াম টেম্পারেচারে বড়াগুলো দিতে হবে। আমার তেলের টেম্পারেচারটা মিডিয়াম আছে। আমি টপাটপ বড়াগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন, বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে ভাজা হবে না। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভাজা মোটামুটি আশি পার্সেন্ট হয়ে গেছে। আমি একটু পরে নামিয়ে নিব। একশো পার্সেন্ট ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে অসাধারণ চমৎকার একটা কালার আসছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এটার যে কি টেস্ট আর খেতে যে কতটা মজার লাগে। কত সুন্দর একটা কালার আসছে, একদম চুচি, দেখলেই খেতে মন চায়। আর এতটা সফট যে হাত দিয়ে ধরলেই জাস্ট আলতো করে একটু চাপ দিতেই ভেঙে যায়। মুখে দিলে তো একেবারে মুখের সাথে গলিয়ে যায়। একবার হলেও ট্রাই করবেন, আমার কথা মনে থাকবে, মনে করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।